naihati র ভোটার লিস্টে পাকিস্তানের নাগরিক, ভোটার লিস্টে পাক নাগরিক মানলেন বিধায়ক। গৌরীপুরের সালেয়া খাতুনের নাম ঘিরে জট। আরো বিস্তারিত জানবো, অরুণ রয়েছে আমার সঙ্গে। অরুণ, এই যে নাম যা ঘিরে ইতিমধ্যে বিতর্ক দানা বেঁধেছে, বলা হচ্ছে পাক নাগরিক সালেয়া খাতুন পাক নাগরিক, এটা কিভাবে সামনে এলো এবং কেনই বা এই দাবি করা হচ্ছে?
দেখো, এই তালিয়া খাতুন তার এবং তার স্বামী এখানে দীর্ঘদিন ধরে বসবাস করে, কিন্তু তাদের পরিচয় তিনি পাকিস্তানি, তিনি কিন্তু সেটা স্বীকার করে নিয়েছেন। 20 বছর আগে তানিয়া খাতুন এবং তার হাজব্যান্ডের সঙ্গে পরিচয় হয় দুবাইতে এবং সেখান থেকে তারা বিবাহ সূত্রে আবদ্ধ হন। তারপর থেকে কিন্তু এখানেই থাকেন, কিন্তু পাকিস্তানের নাগরিকত্ব কিন্তু তারা নেননি। কিন্তু এখানে voter card এবং আধার কার্ডে তাদের নাম রয়েছে। এটা নিয়েই প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা আমাদের ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি দাবি করেন যে যদি পাকিস্তানের নাগরিক হয় কি করে তারা ভোটার লিস্টে এবং আধার কার্ডে তাদের নাম রইল, এই নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন। কিন্তু স্থানীয় যিনি বিধায়ক রয়েছেন সনদ দে, তিনি বলেন যে দীর্ঘ 20 বছর ধরে থাকার সূত্রে তারা আধার কার্ড বা প্যান কার্ড তারা বের করেছে, কিন্তু তারা এটা আইনের মতন চলবে যদি তারা পাকিস্তানের নাগরিক হয়ে থাকে বা তার স্বামী কী করে তার সঙ্গে বিবাহ সূত্রে বদ্ধ হলেন, কিন্তু 20 বছর ধরে তারা কিন্তু এখানে বসবাস করে, এমনটাই দাবি করেছেন সনদ দে। কিন্তু এর সঙ্গে যাকে বিবাহ করেছেন তানিয়া খাতুন, তার স্বামীর অভিযোগ হচ্ছে তারা দুবাইতে তারা থাকতেন, কিন্তু তারা ইন্ডিয়া এসেই বসবাস করতেন, যার ফলে তারা আধার কার্ড প্যান কার্ড বের করেছেন এবং ভোটার কার্ড লিস্টেও তাদের নাম উঠেছে। এই নিয়ে কিন্তু এখন সমস্তটাই কিন্তু বাক বিতর্ক চলছে। কিন্তু ভোটার কার্ডে কী করে নাম উঠলো এই নিয়ে কিন্তু একটা বিশাল দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে।
জটিলতা থাকে।
আপনি কবে বিয়ে করেছেন?
1991 সালে।
কোথা থেকে বিয়ে করেছেন?
করাচি থেকে।
হ্যাঁ হ্যাঁ, করাচি কোথায়?
করাচি, pakistan করাচি।
কোন জায়গায় ভোট দেন আপনারা?
আমরা ভোট দিই গরিফা বয়েজ স্কুলে।
কবে থেকে নাম উঠেছে ভোটার লিস্টে?
ভোটার লিস্টের নাম 2000 থেকে আগেই থেকে উঠে গেছে। বিয়ে করে নিয়ে এসেছি বলে 2 বছর 2 বছর করে ভিসা দেয়, সেটা আমি ভিসা বাড়াতে দিয়েছি ব্যারাকপুর এফআরআর কাছে 2020 সালে, আমার এক্সটেনশন পাইনি। আবার 2022 সালে দিয়েছি 2 বছরের জন্য, সেখনও পাইনি।
হ্যাঁ,
পাসপোর্ট ভ্যালিড ছিল, ওটা শেষ হয়ে গেল। তার পাসপোর্ট ওয়াইফের voter card আছে, হ্যাঁ।
পাকিস্তানের পাসপোর্ট কার? ভোট দেন?
এটা সত্যি ভদ্রমহিলার নাম হচ্ছে সালেহা ইমরান, পাকিস্তানের বাসিন্দা। বিয়ে করে ভদ্রমহিলা এখানে এসে থাকছেন। সে এখন 28 বছর বাদে অর্জুন সিং এর মাথায় ঢুকলো যে পাকিস্তানি। voter card দেয় নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার অর্জুন সিংদের আন্ডারে।
ভুল করে জল সীমান্ত পেরিয়ে বিপাকে 2 বছর ধরে পাক জেলে বন্দি বাংলার দুই মৎস্যজীবী। কেরাল থেকে ট্রলারে মাছ ধরতে যান দুই মৎস্যজীবী, গুজরাটের উপকূলে মাছ ধরতে যান মাটিয়ার দুজন, কিন্তু সমুদ্রে ভুল করে পাক জল সীমান্তে চলে যান দুজন। পাকিস্তানের করাচি জেলে বন্দি মাটিয়ার দুই মৎস্যজীবী। কথা বলবো অনুপমের সঙ্গে। অনুপম, এই 2 বছর ধরে এই দুই মৎস্যজীবী মাটিয়ার মানুষ তারা বন্দী হয়ে রয়েছেন করাচির জেলে, এদের পরিবার এদের ফিরিয়ে আনার কোনো চেষ্টা করেনি এই মুহূর্তে, মানে এখন এত বছর বাদে এই খবরটা সামনে আসছে কেন?
হ্যাঁ দেখো, এই যে এত বছর ধরে এই যে লালটু দাস এবং হচ্ছে সুজয় দাস, তাদের পরিবার কিন্তু প্রশাসনের উপরে আস্থা রেখেছিল। তার কারণ এই যে লালটু দাস এবং হচ্ছে সুজয় দাস, তারা গুজরাটের থেকে যখন মাছ ধরতে গিয়ে তারা দিকভুল করে রাতের অন্ধকারে যখন pakistan সীমান্তে চলে যায় এবং সেখানে পাকিস্তানের যে সেনাবাহিনী তাদের হাতে ধরা পড়ে এবং তারা সেখানে জেলে আটকা পড়ে এবং তারপরেই কিন্তু তারা বাড়িতে খবর দিয়েছিল যে তারা পাকিস্তানে আটকে আছে, জেলে রয়েছে। এবং তারপরে তাদের পরিবার কিন্তু স্থানীয় প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে কিন্তু তারা আর্জি জানিয়েছিল যে তাদের পরিবারের ছেলে দুজনকে যাতে তার দেশে ফিরিয়ে নিয়ে আসা হয়। কিন্তু 2 বছর অপেক্ষা করার পরেও কিন্তু এখনো পর্যন্ত তা কোনো রকম সুরাহা মেলেনি। একবার কলকাতা থেকে কোনো এক দুজন তারা এসেছিল, এসে কিছু তথ্য তারা নিয়ে যায়, তারা কে বা কি বৃত্তান্ত সে বিষয়েও কিন্তু তাদের পরিবার কিন্তু কিছু জানতে পারেনি। এরপর আমরা যখন খবর পেয়ে এখন আমরা যেহেতু খবরটা সামনে তুলে ধরেছি, এখন কিন্তু এই যে বসিরহাট উত্তর বিধানসভার যে বিধায়ক রফিকুল ইসলাম, তিনি কিন্তু এখন বলছে যে আমরা প্রশাসনের, আমরা সরকারের পক্ষ থেকে আমরা প্রতিটা পরিবারের পাশে থাকবো এবং এই যে লালটু দাস এবং হচ্ছে সুজয় দাস তাদেরকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার আমরা ব্যবস্থা করব। এবং এই বিষয়টা
অর্থাৎ অনুপম, আমরা News18 বাংলায় এই খবর দেখানোর পরই নড়ে চড়ে বসেছে প্রশাসন। এই দুজনকে মাটিয়ায় ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে।
ওরা ছিল কেরালায়, কেরালার থেকে গেছিল গুজরাটে। মানে মধ্যরাত্রি তখন ওরা ঘুমিয়ে পড়েছিল সবাই, মাঝিরাও ঘুমিয়ে পড়েছিল। এবার ঘুমিয়ে পড়লে ওই নৌকাটা ঢেউতে ঢেউতে পাকিস্তানের সীমান্তায় ঢুকে গেছে। এবার ওখানকার ওই জলপুলিশরা ধরে নিয়েছিল। বাড়ি এবার ফোন করতো, কথাও হতো, তারপরে চিঠি পাঠাতো, হ্যাঁ ভিডিও কলে কথা হয়েছিল। এমনি।
ঘরে ছেড়ে ঘরে আসুক, ওইটাই চাই। ঠিক মতন সংসার চলছে না, কিছু না, দুশ্চিন্তা জীবিত ফিরে আসুক।
আমাদের রাজ্যের সরকার ভীষণভাবে তৎপর। আর এই মৎস্যজীবীরা যারা মানে মৎস্য শিকার করতে যেয়ে ভুলবশত পাকিস্তানে চলে গেছে, কারণ বর্ডার এরিয়া এবং অ্যারেস্ট হয়েছে, 2 বছর অ্যারেস্টেড হয়ে আছে, এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়। এটা প্রথমত একটা ভারত সরকারের বিষয়, কারণ যেহেতু অন্য একটা রাষ্ট্রে চলে গিয়েছে। এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এসব ব্যাপারে খুবই তৎপর। আমরা যখন জানলাম, আমরা বিষয়টা অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো। আমার দৃঢ় বিশ্বাস যে তারা এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবে এবং ভারত সরকারের উপরে চাপ সৃষ্টি করবে যাতে ওই দুজন ব্যক্তি তারা যাতে সত্বরে দেশে ফিরতে পারে, তার জন্য আমার রাজ্য সরকার অবশ্যই উদ্যোগ নেবে।
বিয়ে করতে গিয়ে 44 লাখ টাকা বেহাত। হুগলির তরুণীর 44 লাখ টাকা বেহাত। ম্যাট্রিমনি সাইটে ভুয়ো পরিচয় ঘনিষ্ঠতা, সম্পর্ক ঘনিষ্ঠ হতেই প্রতারণার ফাঁদ, ব্যবসায়িক সমস্যার টোপ দিয়ে প্রতারণা, ধাপে ধাপে 44 লাখ টাকা হাতানোর অভিযোগ। জুলাইয়ে এই প্রতারণা চক্রের দুজন গ্রেফতার। এবার মন্দারমণি থেকে ধৃত মূল অভিযুক্ত জামির আব্বাস। বিয়ের নামে একাধিক তরুণীর সঙ্গে প্রতারণার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তরুণীদের ফাঁসিয়ে টাকা হাতানোর অভিযোগ।
যিনি ফ্রড করেছেন, ডিউরিং কনভারসেশন তার নিজের পরিচয় একজন রাইস মিলের ওনার হিসেবে দেন। 14/10/25 তারিখে মন্দারমণির গোল্ডেন ভিউ রিসোর্ট হোটেল থেকে তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার কাছ থেকে বেশ কিছু সামগ্রী আমরা সিজ করেছি যেগুলো ক্রাইমে ইউজ হয়েছে। আসামি 7 দিনের পিসি পিরিয়ডের মধ্যে আছে, তদন্ত চলছে, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা আরও জানার চেষ্টা করছি যে এই প্রতারণায় কি একজনই প্রতারিত হয়েছেন নাকি আরও মাল্টিপল ভিকটিম আছে।
চাষ হোক বাস হোক, দগদগে ক্ষত এখন একেবারে সামনে। উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়। জলপাইগুড়িতে ধান এবং সবজি চাষে জলের তোড়ে চাষের জমিতে জল, তিস্তা ও জলঢাকার পাড়ের কৃষকরা চিন্তায়। কত জমি, কত পরিমাণ জমি বন্যার জলে প্লাবিত, ক্ষয়ক্ষতির পরিমাণ কত জানবো প্রতিনিধি শান্তনুর সঙ্গে। শান্তনু,
এখনো পর্যন্ত প্রশাসন যে প্রাথমিক তথ্য সামনে এনেছে তাতে 14,000 হেক্টর কৃষি জমি কিন্তু প্লাবিত হয়েছিল। তার মধ্যে বেশিরভাগটাই ছিল ধান গাছ এবং সেই ধান চাষের পাশাপাশি সবজি, যা রবি মরশুমে যে চাষ শুরু হয়েছিল, বিশেষ করে ফুলকপি এবং বাঁধাকপি, সেই চাষ কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর্থিক অঙ্কে এখনো পর্যন্ত হিসাব নিকাশ সম্পূর্ণ হয়ে ওঠেনি। তবে স্থানীয় যারা কৃষিজীবী রয়েছেন, বিশেষ করে যারা ধান চাষ করেছিলেন এবং কপি বা অন্যান্য সবজি চাষ করেছিলেন, তাদের যেটা বক্তব্য যে সবজি চাষের জমি পুরোপুরিভাবেই নষ্ট হয়ে গেছে। বিশেষ করে যে চারা তারা রোপণ করেছিলেন সেগুলো নষ্ট হয়ে গেছে। যারা ধান গাছ রোপণ করেছিলেন ধান পাক ধরেছিল, কিছু ধান কাটাও হয়ে গেছিল, কিছু ধান যেই অবস্থার মধ্যে জল এবং পলি এসে পড়েছিল তাতে ধানের যে ফলন, সেই ফলন অনেকটাই কমবে বলে আশঙ্কা। তার কারণ হচ্ছে ধানে অনেক ফসল কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেক গাছ নষ্ট হয়ে গেছে এবং ধানও নষ্ট হয়ে গেছে বলে কৃষকদের দাবি।
ঠিক ঠিক
এবং কৃষি দপ্তর।
14,000 হেক্টর জমি ভয়াবহ।
যে বন্যাটা হয়েছে, আচমকা জল আসায় যে সমস্ত ধানগুলো পাকার মুখে ছিল সেগুলো সয়ে গেছে, উপরে পলি পরে ঢেকে গেছে। আর যে ধানগুলো মানে সবেমাত্র ফুল বেরিয়েছে, মুখ খোলা ছিল, সেগুলোতে জল গিয়ে পুরো চিটা হয়ে গেছে এবং পড়েও গেছে ধান। ধান আর পাওয়ার মতো আশা কিন্তু আমাদের এখানে নেই, বর্তমান যা পরিস্থিতি আছে।